যাবে। চলো let's unboxing ইট। না, আনবক্স করার কিছু নেই, জাস্ট দেখাবো আর কি কি কিনেছি। সো ফার্স্টে যেটা আমি কিনেছি সেটা হলো টেন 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 ব্রিটেনিয়ার টোস্টি। অ্যাকচুয়ালি বাবা না টোস্টি খুব আনে, মানে ওই টোস্ট বিস্কুটগুলো। তো কোনো ব্র্যান্ডের প্রমোশন করছি না, বাট আমার পার্টিকুলারলি এই ফ্লেভারটা, এটা হলো রিয়েল ইলাইচি, এটা আমার বেশি ভালো লাগে চায়ের সাথে, স্পেশালি যদি একটু ঘন করে দুধ চা হয় তাহলে তো জাস্ট জমে যায়। তবে এটার কিন্তু অনেকগুলো ফ্লেভার থাকে, রাস্কেরও থাকে, অনেক কিছুই বাবা আনে। তো এটা আমি আজকে নিয়ে আসলাম বাবা মার জন্য, I hope খেতে ভালো লাগবে। তো এটা নিয়েছি। আর কারা কারা স্পেশালি এই ফ্লেভারটা, মানে ইলাইচি ফ্লেভারটা প্রেফার করো সেটা কমেন্ট করে আমাকে জানাও। তো এটা নিয়েছি, এটা অফার পাইনি, এই জিনিসগুলো না অফার থাকে না, অফার পেলে দুটো তিনটে করে নেওয়া যায়, তো অফার ছিল না। এনিওয়েজ, আর একটা আমি ইয়েলো জিনিস নিয়েছি, সেটা হলো ট্যান ট্যান ট্যান, এইটা হলো আমার বাবার জন্য আমি নিয়েছি স্পেশালি, একদম মন থেকে বলছি, মানে আমি হয়তো একটা বা দুটোই খাবো। তো আমার বাবা না আঙ্কেল চিপস আর লেজ খেতে খুব ভালোবাসে, স্পেশালি আঙ্কেল চিপসের যে ব্লু কালারটা হয় মানে নর্মালি সেটা, আর লেজের এই কালারটা ইয়েলোটা, এটা হলো ক্লাসিক সল্টেড। তোমরা জানিও তোমরা লেজের কোন ফ্লেভারটা অ্যাকচুয়ালি পছন্দ করো। দেখো আমি লেজের সব ফ্লেভারগুলোই খেয়েছি, কুরকুরেরও খেয়েছি, বাট লেজের না আমার এইটা আর ব্লুটা বেশি ভালো লাগে রাদার ওই টমেটো বা শসা ওইগুলোর থেকে। তো এটা নিয়েছি, এটার ছোট প্যাকটা অ্যাভেলেবেল ছিল না, তো এটাই নিয়েছি। আমার আর বাবার মায়ের সবার মিলে ওই দুদিন তিন দিন মতন আরামসে চায়ের সাথে সন্ধ্যেবেলায় হয়ে যাবে। গল্প করতে করতে একটু স্ন্যাক্সের মধ্যে চিপস থাকলে আমার তো আলাদাই মজা হয়। নেক্সট আমি কিনেছি হচ্ছে এক টু পপকর্ন। অ্যাকচুয়ালি এক টু পপকর্ন না আমার একটা নেশার মতন হয়ে গেছে, মানে এত ইজিলি এটা বানানো যায়। আর ওই রাস্তায় যে ছোটো ছোটো স্টলে কর্নগুলো পপকর্নগুলো পাওয়া যায়, ওগুলো না আমার আবার খুব একটা ভালো লাগে না, ওগুলো হেলদি বাট আমার ভালো লাগে না। বাট এটা একটু বাটার দেওয়া থাকে অলরেডি, আর একটুখানি চায়ের সাথে সন্ধ্যেবেলায় খেতে, বা তুমি মুভি দেখতে দেখতে যদি খাও উইথ কোল্ড ড্রিঙ্কস বাড়িতে বসেও, সেটা একটা পুরো বিশ্বাস করো মানে থিয়েটারের মতন বা সিনেমা হলের মতন ফিল দেয়। তো এটা আমি নিয়েছি একটা ক্লাসিক সল্টেড, দশ টাকা করে নিয়েছি দুটো, আর একটা নিয়েছি গোল্ডেন সিজল। তো ওই আমার দুটোই কম বেশি একই লাগে, বাট এনিওয়েজ দুটো নিয়েছি। বাট বাট আমি ঠিক করেছি যে একটু স্পেশালভাবে একটা প্যাকেট হলেও বানাবো এবার, চিলি ফ্লেক্স আরও কিছু মশলা অ্যাড করে একটু অন্যরকমভাবে বানাবো। বাট তার জন্য আমার আরও দু একটা মশলা লাগবে, যেগুলো আমি আজকে ওখান থেকে আনিনি, তো পরে নিয়ে আসবো। এনিওয়েজ এটা আমি তোমাদেরকে তখন অবশ্যই অবশ্যই করে শেয়ার করবো। আর একটু পপকর্ন কারা বাড়িতে প্রায় খাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটাও নিয়েছি, এটা খেলে আমার খুব মন ভালো হয়ে যায়। তারপর নিয়েছি আমি not soup, যেটা তো আমার ভীষণ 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 পছন্দের। তো নট স্যুপের না স্পেশালিটি এটাই লাগে যে ওই গরম জলে নট স্যুপের পাউডারটা দিয়ে যদি খাই, তাহলে সিরিয়াসলি বলছি খুব ভালো তো লাগে না, মানে বাজেই লাগে। তো এটাকে আমি এত মডিফাই করি, তো ওটা রেসিপি মোস্ট প্রবাবলি চ্যানেলে অলরেডি আছে। স্টিল যদি কেউ চাও তাহলে আমি নেক্সট যেদিন আবার নরসুপটা বানিয়ে খাবো সেদিন আমি ডেফিনেটলি শেয়ার করবো তোমাদের সাথে, কারণ আমি সস ইউজ করি, চিকেন ইউজ করি, কিছু ভেজিস ইউজ করি, কর্নফ্লাওয়ার ইউজ করি, তারপর তোমার ডিম ইউজ করি। তো এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল স্যুপটা, আর এটা হলো মাশরুমটা। আমি না এখনো অবধি এটা খেয়েছি, আর হট অ্যান্ড শাওয়ার বলে মোস্ট প্রবাবলি একটা থাকে, তো ওটা আর এই দুটোই বেশি খেয়েছি। এটার দাম পনেরো টাকা, মাশরুমটার দাম, এটার দাম দশ টাকা। তো আরও অনেক অপশান ছিল, সেগুলো আর আনিনি, দুটোই এনেছি আপাতত। তো এটা আমার খুবই ফেভারিট, এটার রেসিপি যদি কেউ চাও তাহলে প্লিজ কমেন্ট করে জানাও, আমি নেক্সট দিন শেয়ার করব। তার সাথে নিয়েছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স আনা আজকে আমার খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার ছিল। চিলি ফ্লেক্স আমার প্রায় মানে সব জিনিসেই লাগে বলতে গেলে। এটা হলো স্ন্যাপিংয়ের চিলি ফ্লেক্স, এটা কিন্তু বেশ ভালো, আমি এর আগেও ইউজ করেছি। আর ডিব্বাটা দেখতে খুব সুন্দর, খুব কিউট প্যাকেজিংটা বেসিক্যালি। তো এটার দামটা হচ্ছে সেভেন্টি ফাইভ মোস্ট প্রবাবলি, হ্যাঁ সেভেন্টি ফাইভই ছিল। তো পঁয়ত্রিশ গ্রাম রয়েছে। এটাতে কোনো অফার পাইনি, অফার পেলে ভালো লাগতো। তো এটা অনলাইনেও অ্যাভেলেবল আছে। এনিওয়েজ, চিলি ফ্লেক্স নিয়েছি, আর অরিগ্যানো, পেরি পেরি, আরও দু একটা টুকটাক জিনিসপত্র রয়েছে যেগুলো আমার শরীরটা ভালো হলে আমি নিয়ে আসবো, কারণ ওইগুলো যে খাবারটা তার কি ইউজ করবো সেটা আমি এখন খেতে পারবো না, স্ট্রিক্টলি বারণ ডাক্তারের। তো এটা নিয়ে এসেছি। আর এনেছি বিকেলবেলায় খাওয়ার জন্য একটা ব্রিটেনিয়া কেক। ব্রিটেনিয়া কেকের কথাটা আমি যখনই ভাবি তখনই আমার ছোটোবেলাটা আমার খুব বেশি করে মনে পড়ে। ব্রিটেনিয়ার কেকের প্যাকেজিংটা তখন ছিল পুরো ভাইলেট কালারের। I guess তোমরা অনেকেই মনে করতে পারবে, স্পেশালি যারা নাইনটিজের বা টু থাউজেন্ড ফাইভ সিক্সের মধ্যে যাদের জন্ম, তারা বেশি করে রিলেট করতে পারবে যে তখন ব্রিটেনিয়া কেকের প্যাকেজটা ছিল, প্যাকেটটা ছিল বেগনি রঙের, আর এখন তো এরকম করে দিয়েছে। তো এই ফ্রুটটাই আমি খাই, ফ্রুটি ফান যেটা। আর আমি যখন কলেজে পড়তাম বাবা তখন আমার জন্য দশ টাকার যে প্যাকেটগুলো, ওই মিল্ক ফ্লেভার আর এই ফ্রুট অ্যান্ড কেক যেটা আর কি, তো এটা বাবা নিয়ে আসতো, এই দুটো আমি কলেজে নিয়ে যেতাম। তো আজকে একটু বড় প্যাকেটটাই এনেছি, তিরিশ টাকা দাম। সবথেকে খারাপ লেগেছে এটা যেখানে ছিল সেখানে অফার দেওয়া ছিল ফিফটিন পার্সেন্ট অফ, পরে দেখলাম না ফিফটিন পার্সেন্ট অফ নেই। এনিওয়েজ, আমার তো এই দুটো প্রচণ্ড কিউট লেগেছে, তো আমি নিয়েছি হচ্ছে মায়ের জন্য। তো ওই বাড়িতে যারা একটু ক্যান্ডি খেতে ভালোবাসে তাদের জন্য খুব ভালো অপশন। এটা হলো অরেঞ্জ স্লাইস, সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিই, কেউ চাইলে কিনতে পারবে, অনেক স্টোরে অ্যাভেলেবল থাকে। আর এটা হলো নিম্বু মশালা, বাই ওয়ান গেট ওয়ানে পেয়েছি।
আর অরেঞ্জটা তো ভালোই হয়, ওটা তো ওই যারা স্ট্রিট হকার থাকে তাদের কাছেও থাকে ব্ল্যাক কালারের আর অরেঞ্জ কালারের চকলেটটা। আর এটা আমি I hope ভালো লাগবে ওদের, তো ওই মা দিদা ওরা সবাই খেতে পারবে আর কি টুকটাক। আর ওই লুজ চকলেট কেনার থেকে আমার মনে হয় এগুলো কেনা একদিকে ভালো। তুমি চাইলে কোনো ডিব্বাতে রেখে দিয়েও খেতে পারো, আবার ফুরিয়ে গেলে আবার নিয়ে আসবো। অনলি ফোরটি রুপিস দাম এটার, অনেক কটাই রয়েছে। তো এই দুটো নিয়েছি, আমি তো খাই না, আমার তো ক্যাডবেরি খেতে ভালো লাগতো, সেটাও পুরোপুরি না হয়ে গেছে। তো এনিওয়েজ এই দুটো নিয়ে এসেছি। আর এনেছি খাবারের জিনিস বলতে এটাই লাস্ট, চাট মশালা। আমি কদিন পর আমার বাবাকে দহি বড়া বানিয়ে খাওয়াবো, আর আমার খেতে ভীষণ ভালো লাগে। আর চাট মশলাটা না এমন একটা জিনিস, তুমি ঘুগনিতে দাও, তুমি আলু সিদ্ধ মাখাতে দাও, তুমি আলু চাটে বা আলু কাবলিতে দাও, মানে যে কোনো চাটে তুমি যদি দাও অসাধারণ লাগে। স্পেশালি ক্যাচের এই চাট মশলা আমার তো ভীষণ ভালো লাগে। তো এটা ওই স্প্রিঙ্কল করে দেওয়ার মতন আর কি। তো ক্যাচের মানে ক্যাচের উচিত আমাকে কিছু প্রমোশনাল ভিডিও শ্যুট করতে দেওয়া। যদি আপনারা কেউ দেখে থাকেন তাহলে প্লিজ দেবেন। মানে আমি ক্যাচের এত প্রোডাক্ট কিনি আর এত কিছু খাই ক্যাচের, আর এত কিছু ভিডিও করি যে বলার না। তো হ্যাঁ, এই চাট মশলাটা নিয়েছি। এটা না দুটো সাইজ হয়, এটা হচ্ছে পঞ্চাশ গ্রামের, একটা হয় একশো গ্রামের। ওটার ডিব্বাটা একটু বড়, তো আমি পঞ্চাশ গ্রামেরটাই নিয়েছি।